এই বিধানসভা আসছে, কুকুরের মতন আসবেন, কুকুরের মতন হাতে কটুরা নিয়ে আসবেন, হাতে কটুরা ভিক্ষে চাইবেন মুসলমানদের কাছে। ওই তখন মুসলমানদের দরকার একটা মুখে লাথি মারা আপনাদের। হ্যাঁ, মুসলমানদের দরকার মুখে লাথি মারা আপনাদের। সব দালাল, বাংলায় দাদাগিরি বিজেপির চলবে না। দর্শক, বিজেপি নেতা সজল ঘোষ তিনি একটা বক্তব্য দিয়েছেন। সর্বপ্রথম আপনাদেরকে সেই বক্তব্যটি শোনাবো, তারপর কিছু আলোচনা করব বিজেপি নেতা সজল ঘোষকে নিয়ে।
যদি এই মহিলার বিরুদ্ধে পুলিশ কোনো রকম অ্যাকশন নিতে চায় বা এই মহিলার ওপর যদি কোনো আক্রমণ হয়, এই মহিলা যদি কোনোভাবে কোথাও আক্রান্ত হয়, সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে।
শুনলেন আপনারা কি বলল? যদি ওই মহিলার কিছু হয়, কোনো প্রকারে যদি কোনো আক্রমণ হয় ওই মহিলার, এ বাংলায় প্রতিবাদের মোমবাতি জ্বলবে না, এই বাংলায় জ্বলবে প্রতিবাদের মশাল। এটা কে বলছে? বিজেপির নেতা সজল ঘোষ, একটা চিটিংবাজ নেতা, একটা গাদ্দার নেতা, একটা দেশদ্রোহী নেতা। সে বলছে যে বাংলায় প্রতিবাদের মোমবাতি জ্বলবে না, প্রতিবাদের মশাল জ্বলবে। যে দোষীকারী তার সাপোর্ট হয়ে এই বিজেপির মূর্খ নেতা বলছে যে বাংলায় প্রতিবাদের মশাল জ্বলবে। যে দোষীকারী তার সাপোর্ট করছে বিজেপি নেতা। আরে ছি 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 ছি। এই সজল ঘোষের এই বক্তব্যে কিছু কথা আমার মনে পড়ে গেল, কিছু পিছিয়ে যাচ্ছে এই লোকসভা ভোটে। আমরা দেখেছিলাম এই অর্জুন সিং, এই অর্জুন সিংয়ের পেছনে কিছু গেঁজাখোর মুসলমান, কিছু পাতাখোর মুসলমান, কিছু টাকাখোর মুসলমান ঘুরেছিল। আপনারাও হয়তো দেখেছেন, কিছু মুসলমান ঘুরেছিল, বিজেপিতে ভোট দিয়েছিল। আর এই বিজেপির নেতারা বলছে যে বাংলায় মশাল জ্বলবে ওই মেয়েটার যদি কিছু হয়। ওরে যদি প্রমাণ করতে পারে, ওই বিজেপি নেতাদের ছাল ছাড়ানো হবে, ওই আপনাদের মতো নেতাদের ছাল ছাড়ানো হবে যদি প্রমাণ হয়। আর প্রমাণ কি হবে? প্রমাণ হয়ে গেছে, দোষী ওই মহিলা। আর সামান্য একটা হাতের ছবি এসেছে, এদিকে শর্ট ড্রেস পরে বাপরে বাপ ভিডিও ভাইরাল করছে, তখন তো কই কোনো অসুবিধা নেই। আর মাত্র শুধু হাতের ছবি এসছে বলে অসুবিধে। মানছি, হ্যাঁ, বয়স্ক মানুষ ফোন সম্বন্ধে কিছু জানে না, ভিডিও করতে করতে, আমরা যেরকম ভিডিও করতে করছি এখন ভিডিও করছি, এই পাশ দিয়ে যদি কোনো কেউ হেঁটে যায়, তার ছবি এসে যাবে, সে আমাকে মারবে? আরে এটা কিছুই না ভাই, এটা হলো রাজনীতির চক্রান্ত। এই হিন্দু মুসলিম এই বিজেপিরই চক্রান্ত ছিল যে কিভাবে এই চক্রান্ত করা যায়, এই ঝামেলাটা পাকানো যায়। এই বিজেপি এর সাথে জড়িয়ে রয়েছে। প্রমাণ তো হয়ে যাবে। সজল ঘোষ, আপনাকে বলছি, প্রমাণ তো হয়ে যাবে, আপনি অপেক্ষা করুন। আপনি যে কথাটা বলেছেন খুবই বড় কথা বলেছেন। আরে আপনাদের লজ্জা লাগে না মুসলিমদের কাছে ভোটের সময় ভোট নিয়ে যে ভোট চাইতে লজ্জা লাগে না আপনাদের? ওই তো ভোট আসলে এই বিধানসভা আসছে, কুকুরের মতন আসবেন, কুকুরের মতন হাতে কটুরা নিয়ে আসবেন, হাতে কটুরা ভিক্ষে চাইবেন মুসলমানদের কাছে। ওই তখন মুসলমানদের দরকার একটা মুখে লাথি মারা আপনাদের। হ্যাঁ, মুসলমানদের দরকার মুখে লাথি মারা আপনাদের। সব দালাল, বাংলায় দাদাগিরি বিজেপির চলবে না। দর্শক, এই বলে বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন। এই সজল ঘোষ কি বলছে যে বাংলায় মশাল জ্বলবে জ্বলবে। আরে মুসলমানদের এখনও খেপাবে না, মুসলমানরা খামোশ আছে, চুপ আছে। যেদিন জেগে যাবে সেদিন এই সজল ঘোষের মতো নেতাদের উদ্ধার করে দেবে। দর্শক, এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন।